Hello friends, welcome to CineEntertain. বাস্তবে ফুলকির অভিনেত্রীর প্রেমে মজে অভিষেক। রাগ ঢাক না করে প্রেমে সিলমোহর দিলেন অভিনেতা। টলিপাড়ার নতুন তারকা জুটির প্রেমের গুঞ্জন এবার সত্যি হলো। অভিনেতা অভিষেক বসু এবং অভিনেত্রী শার্লি মোদক তাদের প্রেমের কথা স্বীকার করেছেন। এতদিন ধরে বন্ধুত্বের মোড়কে থাকা এই সম্পর্ক অবশেষে সামাজিক মাধ্যমে প্রকাশ্যে আনলেন অভিষেক। এক পোস্টে শার্লিকে ট্যাগ করে অভিষেক লিখলেন, 2024 আমায় তোমাকে দিয়েছে। এর মাধ্যমেই বুঝিয়ে দিলেন তাদের প্রেমের সম্পর্ক শুরু 2024 থেকেই। অভিষেকের এই প্রেমের খবর আরও চমকপ্রদ, কারণ এই বছরই প্রাক্তন প্রেমিকা সুরভির সঙ্গে তার বিয়ের কথা ছিল, কিন্তু বছর শেষ না হতেই সুরভিকে ছেড়ে শার্লির সঙ্গে নতুন সম্পর্কে জড়িয়ে পড়েন অভিষেক। যদিও প্রেমের গুঞ্জন বহুদিন ধরেই চলছিল, তবে তারা একাধিকবার অস্বীকার করেন। অবশেষে অভিষেকের সোশ্যাল মিডিয়া পোস্টেই প্রকাশ্যে এলো তাদের সম্পর্কের সত্যতা। অন্যদিকে শার্লিও নিজের পুরনো সম্পর্কের ইতি টেনেছেন। প্রেমিক মৃত্যুঞ্জয়ের সঙ্গে তার বিচ্ছেদের খবর মেনে নিয়েছেন তিনি। যদিও অভিষেকের সঙ্গে প্রেমের কথা সরাসরি স্বীকার করেননি শার্লি, তবুও তাদের ঘনিষ্ঠ মুহূর্ত এবং শুটিংয়ের ফাঁকে একসঙ্গে সময় কাটানোর জল্পনা আরও বাড়িয়ে তুলেছে। এখন টলিপাড়ায় এই নতুন জুটির প্রেম নিয়ে আলোচনার শেষ নেই। জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক ফুলকিতে শার্লি এবং অভিষেকের চরিত্রের মধ্যে রয়েছে প্রাক্তন প্রেমের সম্পর্ক। তবে বাস্তবে তাদের বর্তমান প্রেম জমে ক্ষীর। শোনা যাচ্ছে শুটিংয়ের মাঝেই তাদের সম্পর্ক আরও গভীর হয়েছে। অভিষেকের পোস্টের পর থেকেই তাদের ভক্তরা সোশ্যাল মিডিয়ায় শুভেচ্ছা জানিয়েছেন। এতদিন ধরে যে গুঞ্জন চলছিল তা শেষমেশ সত্যি হলো। এখন দেখার নতুন এই সম্পর্ক টলিপাড়ার আলোচনার কেন্দ্রে আর কতদিন থাকে এবং তারা এই সম্পর্ককে কোথায় নিয়ে যায়।